নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগত। আজ নিয়ে এসেছি অসাধারণ একটা ডিমের রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে, এখানে আমি 8টা দেশি ডিম নিয়েছি। এখানে আমার বাড়ির মুরগিরই ডিম। ডিমগুলো এবার একে একে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, এর ভিতরে আমি ডিম সেদ্ধগুলো একটা ছুরির সাহায্যে একটু চিড়ে দেব। প্রত্যেকটা ডিমই আমি একটু চিড়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডিমগুলো। ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে ডিমগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ তিনটে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ তিনটে আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো বেশ একটু নাড়াচাড়া করে ভাজা করে তার ভিতরে দিয়ে দিলাম এলাচ, এক টুকরো ডালচিনি দিয়ে নেড়ে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। তার ভিতরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি ও একটা গ্রেট করা টমেটো দিয়ে সেটাকে ভালো করে ভেজে নেব। তার ভিতরে দিয়ে দিলাম ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো। আর একটা জিনিস দিতে হবে বন্ধুরা, সেটা হলো একটু মৌরি গুঁড়ো করে। মৌরিটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ ও একটু লবণ। আর দিয়ে দেবো একটু স্বাদ নিয়ে আসার জন্য একটু চিনি। দিয়ে বেশ ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল ঢেলে দিলাম। খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ডিমগুলো আমি তুলে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে ভাজা ডিমগুলো দেওয়ার পরে বেশ 3-4 মিনিটের জন্য আমি একটু ঢেকে দিলাম। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন, এখানে আমার ডিমের গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এবার এর ওপর থেকে দিয়ে দেবো একটু মেথি পাতা। মেথি পাতাটা হাতে একটু কষলে তারপরে দিতে হবে, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা, আপনারা এই মেথি পাতা দিয়ে ডিমের কারিটা একবার হলেও খেয়ে দেখুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।